একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
ये दास्तां है एक बड़े ही जबरदस्त हरफन मौला कलाकार की, नाम जिनका Kishore Kumar.
কিশোর কুমারের জন্ম হয় চার আগস্ট উনিশশো উনত্রিশ সালে এক বাঙালি পরিবারে। জন্ম হয়েছিল খান্ডোয়াতে, যেটা এখন মধ্যপ্রদেশে। কিশোর কুমারের নাম ছিল আভাস কুমার গাঙ্গুলি। তার বাবা গুঞ্জালাল গাঙ্গুলি উকিল ছিলেন এবং মা গৌরী দেবী বাংলার এক খ্যাতনামা পরিবারের সদস্য ছিলেন। গুঞ্জালাল গঙ্গোপাধ্যায়কে কামাবিশ্বধর গোখলের পরিবার খান্ডোয়াতে ডেকে নিয়ে গিয়েছিলেন এবং কামাবিশ্বধর গোখলে বলেছিলেন, আপনি আমাদের উকিল হবেন। চার ভাই বোনের মধ্যে কিশোর কুমার সব থেকে ছোট ছিলেন। বড় ভাই অশোক কুমার, ফের সতীদেবী এবং অনুপ কুমার। কিশোর কুমার যখন ছোট ছিলেন তখন বড় ভাই অশোক কুমার ফিল্মের নামী অভিনেতা ছিলেন।
सुनो रे बच्चों सुनो, जो मेरे साथ सिनेमा जाना चाहता है वो यहाँ आ जाए, वरना मैं जा रहा हूँ।
শোনা যায় ছোটবেলায় কিশোর কুমারের গলা সব সময় খারাপ থাকতো এবং খুব কর্কশ আওয়াজ বেরোতো। একদিন কিশোর কুমারের হাতের আঙুল কেটে গেল। সেই সময় পেনকিলার খুব কমজোর হতো। যখনই ওষুধ লাগানো হতো কিশোর কুমার খুব কান্নাকাটি করতেন। এইভাবে কাঁদতে কাঁদতে তার গলা পরিষ্কার হয়ে গেল। তারপর কিশোর কুমারের গলা থেকে যে মধুর আওয়াজ বেরোলো তা আমরা সবাই জানি।
बात मेरी मान फटाफट।
অশোক কুমার চাইতেন কিশোর কুমারও অভিনয় করুক, সেই জন্য আভাস কুমার থেকে নাম বদলে কিশোর কুমার রাখা হয়। কিন্তু কিশোর কুমারের প্লেব্যাক সিঙ্গার হওয়ার খুব ইচ্ছা ছিল এবং ছোটবেলা থেকেই কে এল সাইগালের গান খুব পছন্দ করতেন। কিশোর কুমারকে ফিল্ম জিদ্দিতে হেমচন্দ্র প্রকাশ প্রথম প্লেব্যাক সিঙ্গার হওয়ার সুযোগ করে দিয়েছিলেন। গান ছিল মরনে কি দোয়ায় কিউ মাঙ্গে।
मरने की दुआएं क्यों मांगूं।
বেশ কিছু সময় কেটে গেল। কিশোর কুমার অভিনেতা হবেন না ডাইরেক্টর হবেন না গায়ক হবেন না গানের লেখক হবেন, কিছুই বুঝতে পারছিলেন না। কিন্তু কিশোর কুমারের অভিনয় করতে একদম ভালো লাগতো না। কিন্তু বড় ভাই অশোক কুমারের জন্য তিনি অভিনয় করতে থাকেন। এমন সময় এসেছিল মহান গায়ক মোহাম্মদ রফিজি কিশোর কুমারের জন্য প্লেব্যাক সিঙ্গিং করেছিলেন। গান ছিল আজীব হ্যায় দাস্তা তেরে জিন্দেগি।
अजब है दास्तां तेरी ऐ जिंदगी,
কিশোর কুমার বিমল রায়, ঋষিকেশ মুখার্জি প্রভৃতি মহান ডিরেক্টরদের সাথে কাজ করেছিলেন, যেমন নকরি আর মুসাফির, নয়া আন্দাজ, ভাগম ভাগ, ভাই ভাই, আশা, চলতি কা নাম গাড়ি ফিল্ম খুব নাম করেছিল। এই ছবিতে কিশোর কুমার অভিনয় করেছিলেন এবং গানও গেয়েছিলেন।
बाबू समझो इशारे हॉर्न पुकारे पम पम पम।
অনেক সুরকার ছিলেন যারা কিশোর কুমারকে আসল গায়ক মানতেন না, বলতেন কিশোর কুমার নটঙ্কিবাজ আর খালি ঝামেলা করতেন। সেই সময় তালাত মাহমুদ, মুকেশজি, মোহাম্মদ রফি, মান্না দে এইসব গায়করা খুব খ্যাতনামা ছিলেন।
हम दम से गए हम दम के लिए, हम दम की कसम हम दम न मिला।
কিশোর কুমারের ছবি হাফ টিকিট সবার মধ্যে খুব নাম করেছিল। এই ছবিতে ছেলে ও মেয়ের গলায় তিনি গান গেয়ে শ্রোতা দর্শকদের মুগ্ধ করেছিলেন।
आके सीधी लगी दिल पे जैसे कटरिया, ओ सवरिया।
ले गई मेरा दिल तेरी जुल्मी नजरिया, ओ गुजरिया।
কিশোর কুমারের সঙ্গীতের জীবনে মহান সঙ্গীত পরিচালক শচীন দেব বর্মনের অবদান ছিল খুবই গুরুত্বপূর্ণ। প্রথম সাক্ষাতেই কিশোর কুমার শচীন দেবের গলা নকল করে শচীন দেব বর্মনকেই শোনান এবং শচীন দেব বর্মন শুনে অবাক হয়ে যান। এরপর শচীন দেব বর্মন দেবানন্দ জুড়িতে গাইড ছবিতে গাইলেন কিশোর কুমার, যা শ্রোতাদের মুগ্ধ করেছিল এবং কিশোর কুমার অভিনয় ছেড়ে সঙ্গীতের জগতে প্রবেশ করলেন।
है जरूरत है, सख्त जरूरत है। क्यों नहीं क्यों नहीं, दुकानदार माल तोल के देखता है, है?
ফিল্ম আরাধনায় যেমন সুপারস্টার হয়েছিলেন রাজেশ খান্না, তেমনিভাবে কিশোর কুমারের গান শ্রোতাদের মুগ্ধ করেছিল এবং প্লেব্যাক সিঙ্গিংয়ে সুপারস্টার হয়ে উঠলেন কিশোর কুমার। তারপর রাজেশ খান্না অথবা অমিতাভ বচ্চন অথবা ঋষি কাপুর সবার আওয়াজ হয়ে উঠলেন কিশোর কুমার।
जलते हैं फूल खिलते हैं।
আর ডি বর্মন অথবা লক্ষ্মীকান্ত প্যারেলাল, বাপ্পি লাহিড়ী অথবা কল্যাণজি আনন্দজি সবাই কিশোর কুমারের আওয়াজের দিবানা হয়ে গেলেন এবং এই সব সুরকারদের বেশিরভাগ ছবিতে তার মধুর আওয়াজ দিয়ে দর্শকদের মনোমুগ্ধ করলেন।
दिल को छल जाते हैं।
কিশোর কুমার ফিল্ম ডিরেক্টর হিসাবেও কাজ করেছিলেন। দো বাদিও মে কহি, চলতি কি নাম জিন্দেগি, দূর কি রাহি, সাবাস ড্যাডি এইসব ছবির কাজ কিছু শেষ হয়েছিল, আবার কিছু অসমাপ্ত থেকে গিয়েছিল। দূর গগন কি ছাও মে এই ছবির কথা কেউ ভুলতে পারেনি।
ऐसे गगन
কিশোর কুমার যেমন সব সময় হাসি ঠাট্টা করতেন, তেমনি খুব সিরিয়াসও ছিলেন। তার সিক্স সেন্স ছিল খুবই প্রখর। কিশোর কুমার বহু বাংলা জনপ্রিয় গান গেয়ে দর্শকদের মন মাতিয়েছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য কিছু বাংলা গান হল আশা ছিল ভালোবাসা ছিল,
আশা ছিল,
হয়তো আমাকে কারো মনে নেই,
হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতে।
আজ মিলন তিথির পূর্ণিমা চাঁদ,
আজ মিলন তিথির পূর্ণিমা চাঁদ,
পৃথিবী বদলে গেছে।
পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে।
মহান চলচ্চিত্র নির্মাতা সত্যজিৎ রায় যখন পথের পাঁচালী ছবি তৈরি করছিলেন, তখন তার কিছু টাকার দরকার হয়েছিল। তখন কিশোর কুমার পাঁচ হাজার টাকা দিয়ে সত্যজিৎ রায়কে সাহায্য করেছিলেন। ছবি তৈরি হয়ে যাবার পর সত্যজিৎ রায় সেই টাকা কিশোর কুমারকে ফেরত দিয়ে দিয়েছিলেন। কিন্তু কিশোর কুমার বারবার এই কথা সত্যজিৎ রায়কে স্মরণ করিয়ে দিতেন যে আমি আপনাকে সাহায্য করেছি। পথের পাঁচালী ছবির শুটিং কিশোর কুমার করেছিলেন, কিন্তু আফসোসের কথা সেই ভিডিও ক্যাসেট হারিয়ে যায়। লতা মঙ্গেশকর ও আশা ভোঁসলের সাথে কিশোর কুমারের দ্বৈত কণ্ঠে গান এত জনপ্রিয় হয়েছিল যা শ্রোতা দর্শকদের মুখে মুখে ফিরত। ধীর গতিতে বা তাড়াতাড়ি গাওয়া গান যাই হোক না কেন, কিশোর কুমার সব গানই স্বচ্ছন্দে গাইতেন। কিশোর কুমারের ব্যক্তিগত জীবনের দিকে তাকালে দেখা যায়, খুব কম বয়সে তার বিবাহ হয় রুমা গুহ ঠাকুরতার সঙ্গে। তাদের এক পুত্র সন্তান হয়, নাম রাখা হয় অমিত কুমার। কিন্তু বিবাহ বেশি দিন স্থায়ী হয় না, সাত আট বছরে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। কিশোর কুমারের দ্বিতীয় বিবাহ হয় মহান অভিনেত্রী মধুবালার সাথে। কিন্তু মধুবালার হার্টের অসুখ ছিল, তাই বাড়ির লোক বলেছিলেন মধুবালা ভালো হয়ে যাক তারপর বিবাহ হবে। কিন্তু কিশোর কুমার বলেন আগে বিবাহ হবে, তারপর আমি মধুবালাকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাব।
दिल को तेरी ही आरज़ू, दिल के शीशे में तू ही तू, तेरी आरज़ू दिल में है तू।
সময়ের সাথে সাথে মধুবালার স্বাস্থ্যের অবনতি ঘটে, অবশেষে মধুবালার মৃত্যু হয়। কিশোর কুমার জীবনে একদম একা হয়ে যান। তখন তার জীবনে আসেন আর এক অভিনেত্রী যোগিতা বালি। কিন্তু সেই বিবাহ বেশি দিন স্থায়ী হয় না, আবার বিবাহ বিচ্ছেদ হয়। তারপর কিশোর কুমার অভিনেত্রী লীনা চন্দ্রবারকারকে বিবাহ করেন।
কিশোর কুমার নিজের কাজের পেমেন্ট নিতে ছিলেন বদ্ধপরিকর। এক প্রডিউসার ছিলেন তলোয়ার, ওনার কাছে কিশোর কুমারের কিছু পয়সা বাকি ছিল। সেই পয়সা পেমেন্ট না হওয়ার জন্য কিশোর কুমার তার বাড়ির সামনে যেতেন আর বলতেন, তলোয়ার দে দে মেরে আট হাজার। অবশেষে পরিচালক তলোয়ারজি কিশোর কুমারকে পেমেন্ট দিতে বাধ্য হন। লীনা চন্দ্রবরকর আর কিশোর কুমারের এক ছেলে হয়, নাম রাখা হয় সুমিত কুমার। সেই সময় কিশোর কুমারের হার্টের অসুখ বাড়তে থাকে এবং তার গান একের পর এক হিট হতে থাকে। তার ছেলে অমিত কুমার তখন নামী প্লেব্যাক সিঙ্গার হয়েছেন। কিন্তু কেউ জানতো না কিশোর কুমারের জীবন যখন খুশিতে ভরে গিয়েছিল তখন তাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কিশোর কুমার তেরো অক্টোবর একটা পার্টি রেখেছিলেন। তেরো অক্টোবর অশোক কুমারের জন্মদিন সারপ্রাইজ পার্টি। বড় ভাই অশোক কুমারের জন্য পার্টিতে বহু লোকের সমাগম হয়েছিল, কিন্তু কেউ বুঝতেই পারেনি কিশোর কুমারের হার্ট অ্যাটাক হয়েছে। শেষ মুহূর্তে কিশোর কুমারের পত্নী বলেছিলেন যে আমি ডাক্তার ডেকে নিয়ে আসছি, কিন্তু কিশোর কুমার বলেন ডাক্তার আসলে আমি মারা যাব, আমি ঠিক ভালো হয়ে যাব। কিন্তু সেটা হয়নি, কিশোর কুমার মারা গেলেন। আর বড় ভাই অশোক কুমার কোনোদিন নিজের জন্মদিন পালন করেননি। তেরো অক্টোবর উনিশশো সাতাশি সালে মহান সঙ্গীত শিল্পী ও অভিনেতা কিশোর কুমার আমাদের ছেড়ে চলে গেলেন। ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিশোর কুমার ছাড়া অধরা থেকে গেল। একে সম্পূর্ণ করার একমাত্র বিকল্প ছিল স্বয়ং কিশোর কুমার।